আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টি জানতে যাচ্ছি সেটা হচ্ছে দক্ষিণ-পূর্ব এশিয়া অঞ্চলের দেশসমূহ। দক্ষিণ-পূর্ব এশিয়া অঞ্চলের দেশসমূহ মোট দেশ 11টি। আসিয়ানভুক্ত হচ্ছে 10টি দেশ এবং পূর্ব তিমুর, এই মোট 11টি দেশ। আসেন এবার আমরা ম্যাপে এই 11টি দেশ খুঁজে বের করার চেষ্টা করি। এই যে এইটা যে দেখতে পাচ্ছি আমরা, এইটা হচ্ছে এই 11টি দেশ। এইখানে দেখুন যে এইখান থেকে শুরু হয়েছে, এইখান থেকে শুরু হয়ে যে বাউন্ডারিটা দেখা যাচ্ছে, এই যে অঞ্চলটা, এই অঞ্চলটার নামই হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার অঞ্চল। এখানে কোন কোন দেশ রয়েছে আমরা একটু যদি জানার চেষ্টা করি, তাহলে যদি দেখি প্রথমে রয়েছে, এই জায়গায় রয়েছে মিয়ানমার। মিয়ানমার। আচ্ছা, মিয়ানমারের পরে যদি আমরা দেখতে যাই তাহলে এখানে কি রয়েছে? লাওস। লাওসের নিচে থাইল্যান্ড রয়েছে, থাইল্যান্ডের দেখেন ভিয়েতনাম রয়েছে, ভিয়েতনামের পরে কম্বোডিয়া, কম্বোডিয়ার পরে মালয়েশিয়া রয়েছে, মালয়েশিয়ার নিচে দেখেন সিঙ্গাপুর রয়েছে, সিঙ্গাপুরের পরে ইন্দোনেশিয়া, ব্রুনেই, তারপরে নিচে একেবারে পূর্ব তিমুর, আর এই পাশে রয়েছে ফিলিপাইন। এই মোট 11টি দেশ হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার অঞ্চল। এখন এটা ছন্দ দিয়ে কিভাবে মনে রাখা যায় সেই বিষয়টি আমরা একটু জানব এবং সেই সাথে রাজধানীও মনে রাখার চেষ্টা করব। অনেকে অনেক ধরনের ছন্দ ব্যবহার করেন, তবে আমার কাছে যেই ছন্দটা সবচাইতে বেশি ভালো মনে হয়েছে আমি আপনাদের সামনে সেটাই তুলে ধরছি। ছন্দটা হচ্ছে পূর্ব তিমুরের মাই টিভিতে ফিল্ম দেখলে BCS হবে না। আচ্ছা, এখানে এবার দেশগুলো কিভাবে চিহ্নিত করব। এই যে পূর্ব তিমুর রয়েছে, পূর্ব তিমুর রয়েছে, এই পূর্ব তিমুর একটা দেশ, পূর্ব তিমুর রয়েছে, এই পূর্ব তিমুর হচ্ছে একটা দেশ। মাই রয়েছে, এই মাইটা হচ্ছে একটা দেশ। টিতে রয়েছে, টিতে একটা দেশ, ভিতে একটা দেশ। দেশগুলোর নাম বলি আমি। পূর্ব তিমুর, পূর্ব তিমুর একটা দেশ এবং এর রাজধানী হচ্ছে দিলি, ঠিক আছে, এর রাজধানী হচ্ছে দিলি। MY, মাইতে হচ্ছে মালয়েশিয়া, মালয়েশিয়ার রাজধানী দুইটা, সাংবিধানিক হচ্ছে কুয়ালালামপুর আর প্রশাসনিক বা বিচার বিভাগীয় রয়েছে হচ্ছে পুত্রজয়া। এরপরে দেখি আমরা টি, টি মানে হচ্ছে থাইল্যান্ড, থাইল্যান্ড হচ্ছে ব্যাংকক, থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক। আর ভিতে ভিয়েতনাম, ভিতে হচ্ছে ভিয়েতনাম, ভিয়েতনামের রাজধানী হচ্ছে হ্যানয়। এফতে হচ্ছে ফিলিপাইন, ফিলিপাইনের রাজধানী হচ্ছে ম্যানিলা। আইতে হচ্ছে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ার রাজধানী হচ্ছে জাকার্তা। এবং এলতে হচ্ছে লাওস, লাওসের রাজধানী হচ্ছে ভিয়েনতিয়ান। এবং এমতে হচ্ছে মিয়ানমার, মিয়ানমারের রাজধানী হচ্ছে নাইপিদো। বিতে হচ্ছে ব্রুনাই, ব্রুনেই রাজধানী হচ্ছে বন্দর সিরি বেগোয়ান। এবং সিতে হচ্ছে কম্বোডিয়া, কম্বোডিয়ার রাজধানী নমপেন। এবং এসতে হচ্ছে সিঙ্গাপুর, সিঙ্গাপুরের রাজধানী হচ্ছে সিঙ্গাপুর সিটি। আসসালামু আলাইকুম।